হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে, সাথে থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। আর তোমাদের সাপোর্টে আমি অনেক দূর এগোতে পারবো। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুই করতে পারবো না। তো সকাল সকাল উঠে বাসি কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে বিছানায় বাবুরা ঘুমানো ছিল, মাত্র উঠলো, তাই আমি এখন বিছানাটা তুলে রান্না করতে চলে এসেছি। ওদের জন্য ডিম রান্না করব, আর আজকে রান্না করব হচ্ছে গিয়ে বাটা মাছ। বাটা মাছে কাঁচা কাটা, সেজন্য ওদের জন্য ডিম সেদ্ধ দিয়েছি। ওরা ডিম সেদ্ধ দিয়ে তরকারি দিয়ে ভাত খাবে, আর মাছ আমরা দুজন খাবো। তো এই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আলুগুলো ভেজে মশলা কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নেব গরম মশলা গুঁড়ো দিয়ে। আর বেশি কোনো মশলাও অ্যাড করিনি, শুধু জিরা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, এই চার পদের মশলা দিয়ে আমি মাছটা রান্না করেছি। তোমাদের কাছে কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এখন ওরা উঠে পড়েছে, ওদের ক্ষুধা লেগে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে মাছটা রান্না করে নিচ্ছি আর আলু ভর্তা করব। ওরা সকালে ডিম সেদ্ধ আর আলু ভর্তা দিয়ে ভাত খাবে। তো ভাবলাম মাছটা করে যাই। ঘুম থেকে উঠে তো বাচ্চারা খেতে চায় না, সেজন্য ওদেরকে একটু খেলতে দিয়ে এসেছি। ওদের খেলতে খেলতে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। গ্যাসে রান্না করলে বেশি সময় লাগে না, ইলেকট্রিকের চুলায় রান্না করলে একটু দেরি হয়, কিন্তু গ্যাসে রান্না করলে একদমই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি এই যে আলুটা ভর্তা করার জন্য, মানে আলুটা আমি আজকে ভেজে ভর্তা করব, সেজন্য শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নিলাম। এখন আমি আলুটা ভেজে হালকা ভাপে দিয়ে সেদ্ধ করে তারপরে এটাকে ভর্তা বানাবো। আর এই রকম ভর্তাটাই বেশি টেস্ট হয়। এটার মধ্যে যদি সিম, বেগুন, টমেটো এগুলো দেওয়া যেত আরও টেস্ট হতো। সেদিনকে আমি নিরামিষে সোমবারে ভর্তা বানিয়েছিলাম সিম, আলু আর টমেটো দিয়ে, শুকনো মরিচ ভেজে কাঁচা মরিচ দিয়ে, কোনো পেঁয়াজ কুচি বা রসুন কুচি এগুলো দিইনি, তাই অনেক টেস্ট হয়েছিল। টমেটো দিলে হালকা একটু টক টক লাগে আর যে ফ্লেভারটা সেটা আসে, সেজন্য ভালো লাগে। তারপরে যে বাবুদের খাইয়ে লাউ ভাজিটা, মানে লাউটা কেটে তারপরে যে ভাজি করে নিচ্ছি।
আর লাউয়ে একদমই আমি জল দিইনি, দেখলেই তো তোমরা কতটা জল গলেছিল সেটা। আর আমি যখন তাড়াতাড়ি সময় মানে তাড়াতাড়ি আমার এটা নামাতে হবে, তখন আমি ধনে পাতাগুলো এভাবে হাত দিয়েই কেটে তরকারি বা ভাজির মধ্যে দিয়ে দিই, বটি দিয়ে কাটার সময় পাই না। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপরে রান্নাঘর পরিষ্কার করে নেব। রান্না করেছি সব একেবারে অপরিষ্কার হয়ে গেছে। আর আমি রান্নাঘরে আসলে আমার দুই ছেলে আমার সাথে সাথে চলে আসে রান্নাঘরে। তারপরে যে ওদের যে খাইয়েছি সেই থালা বাসনগুলো এখন ধুবো। আমি ওই ফাঁকে খেয়ে নিয়েছিলাম, যা রান্না হয়েছে সেটা দিয়েই। তারপর আমি গ্যাসের চুলাটা মুছে তারপর একটু বিশ্রাম করতে যাব। মানে বিশ্রাম বলতে কি, বাবুদের নিয়ে একটু খেলা করব। আবার দুপুর হলে খাওয়া দাওয়া, ওর বাবা বাসায় আসবে অফিস থেকে দুপুরে খেতে। তো এখন যতটুকু কাজ পারি সেরে নিচ্ছি, আর এরপরে কোনো কাজ নেই। তারপরে ওদের খাওয়ানো, দুপুরে ঘুম পাড়ানো, নিজেরা খাওয়া, থালা বাসন ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, আবার বিকালে এটাই কাজ। তারপরে এখন আমি এটা পরিষ্কার করে চলে যাব বাবুদের নিয়ে একটু ড্রয়িং রুমে। দেখুন ওরা কি করে।
এই যে আমার দুই ছানা পানা চলে এসেছে। কি দুষ্টুমি করবে না কিন্তু, তাহলে কিন্তু পচা ছেলে বলবো। ওই রুমে টিভি চলতেছে, চলো আমরা টিভির ঘরে যাই, আসো। এই যে সুপায় উঠলেই দুই ভাইয়ের দুষ্টামি শুরু হয়ে যায়, আর এভাবে দুষ্টামি করতে থাকে আর সব কিছু মানে এলোপাথারি করে ফেলবে, কোনো জিনিস জায়গা মতন থাকবে না।
1, 2, 3. 1, 2, 3.
ওরকম লাভ দেয় না কিসি, পড়ে গিয়ে দাঁত ভেঙে যাবে কিন্তু। কালকে যে ঠোঁট কেটে গেছিল ওরকম দাঁতটা ভেঙে যাবে।
আর দুই ভাইয়ের দুষ্টামি এরকম সারাদিন চলতেই থাকে। এই যে আমি চলে গেলাম ওই রুমে।
ঠিক আছে।
দেখছেন কিছুক্ষণ আগে সোফাটা কিরকম গোছানো ছিল, আর 2 সেকেন্ডের মধ্যে কি করে ফেলেছে দুই ভাই। পড়ে যাবে, এদিকে আসো।